হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সবচাইতে ভাইরাল ফটোগুলি হচ্ছে গিয়ে আমার এই ভিডিওতে থাকা এই ফটোগুলি। এই ফটোগুলি বর্তমানে সবাই আপনারা চান ডাউনলোড করে আপনাদের প্রোফাইল ফটো হিসাবে ব্যবহার করতে, বাট আপনারা পারেন না কিভাবে এগুলিকে ডাউনলোড করতে হয়। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রত্যেকটা ফোনেই কিন্তু আমাদের একটা ব্রাউজার থাকে। আমরা চলে যাব এখন সেই ব্রাউজার অ্যাপসের ভিতরে, আর এটা কোন ব্রাউজার ব্যবহার করবেন সেটা দেখাবো এখনই। দেখেন আমাদের এই যে একদম নিচে আমাদের হচ্ছে গিয়ে এই যে যে ব্রাউজারটা দেখতেছেন, আপনাদের ফোন থেকে এই ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আমাদের একদম উপরে দেখেন এখানে সার্চ অপশন আছে। সার্চ অপশনে যাওয়ার পরে এখানে আপনাদের কিছু কথা লিখতে হবে, আর কি কথা লিখলে এটা আসবে সেটা এখন দেখাবো। এখানে আপনারা লিখে দিবেন যে লাল প্রোফাইল, প্রোফাইল বালামটা অবশ্যই দেখে দেখে সুন্দর করে বানান করে নেবেন। লাল প্রোফাইল পিকচার, সামনে দিয়ে দিবেন পিকচার, জাস্ট এতটুকুই। বাংলায় আপনারা যখন কিনা লাল প্রোফাইল পিকচার লিখে এখানে সার্চ করে দেবেন, সাথে ডাউনলোড লেখাটা আপনারা উল্লেখ করতে পারেন। আর এখানে ডাউনলোড লেখাটা না লিখলেও কোনো সমস্যা হবে না, আপনাদের প্রোফাইল ফটোগুলি কিন্তু একদম সামনে চলে আসবে। দেখেন এখান থেকে আপনারা চলে যাবেন একদম উপরে এই যে ইমেজ অপশন আছে, আপনারা এই ইমেজের ভিতরে ইমেজের ভিতরে যাওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু লাল এবং সবুজের থাকা যে ফটোগুলি সেইগুলি কিন্তু এখানে চলে আসছে। এখানে অনেক ধরনের ফটো আছে, আপনারা চাইলে যে কোনো ফটো এখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখেন অতি ফার্স্ট আমি এই ফটোটা ডাউনলোড করব। সেই ক্ষেত্রে অবশ্যই ফটোটাকে একটু বড় করে নেবেন, কেননা যদি বড় না করেন তাহলে কিন্তু আপনাদের হাই কোয়ালিটি যে ফটোটা থাকবে সেটা কিন্তু ডাউনলোড হবে না। তো আমার মতো এরকম করে ফটোটা বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে জাস্ট ফটোটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। তারপর দেখবেন এখানে এই যে ডাউনলোড ইমেজ লেখা আছে, আপনারা জাস্ট ডাউনলোড ইমেজের উপরে ক্লিক করে দেবেন। তাহলেই দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের ওই যে উপরে ফটোটা এখানে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট ওপেনের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা ফটোটা দেখতে পাবেন। তারপরে একটু নিচে যাবেন, দেখতে পারবেন যে আপনারা সাজেস্টে আরও কিছু ফটো পেয়ে যাবেন। এখান থেকে বাছাই করে আপনারা চাইলে যে কোনো ফটো কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি এখান থেকে আরেকটা ফটো দেখেন ডাউনলোড ইমেজের উপরে ক্লিক করে দেবো। এখন এই যে ফটোটা দেখতেছেন এটাকে, তো এটাও দেখবেন সেমভাবে উপরে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড ইমেজ আমি ক্লিক করে দিলাম। তারপর জাস্ট কিছুক্ষণ লোডিং নেবে। তারপর দেখেন ওইখানে উপরে কিন্তু আমাদের ফটোটা আবারও ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি চলে যাব আমার ফোনে থাকা সেই গ্যালারিতে, আর গ্যালারিতে গিয়ে দেখব যে আসলে দুইটা ফটো যে ডাউনলোড করলাম সেই দুইটা ফটো ভালোভাবে ডাউনলোড হলো কি না। দেখেন আমি কিন্তু আমার গ্যালারিতে চলে আসছি। আসার পর দেখেন এখানে কিন্তু আমার দুইটা ফটোই ডাউনলোড শো করতেছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে একের পর এক ফটো ডাউনলোড করে আপনাদের প্রোফাইল ফটো হিসেবে ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি চান যে আপনাদের নিজের ফটো দিয়ে আপনারা হচ্ছে কি এরকম ফটো তৈরি করবেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।